হাই, আমি দীপান্বিতা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, একদম ফুলফিলমেন্টের এনার্জিতে রয়েছে। তার মানে হচ্ছে যেটুকু আমি পেয়েছি আমি তাতেই খুশি, ঠিক আছে? আরও যেটা আমি পেতে চলেছি, yes, thank you universe, thank you angels, thank you, thank you, thank you. যা কিছু তোমরা আমাকে দিয়েছো তার জন্য অলওয়েজ I am grateful, ঠিক আছে? আমি ধরে রাখতে পারছি না, countless blessings are there. So এই মনোভাব নিয়ে নিশ্চয়ই তুমি আছো আশা করছি। আর যদি না থাকো, নিজের মধ্যে এই জিনিসটা আনো, নিজেকে পরিপূর্ণ ভাবো, yes I am complete within myself. এই এনার্জিতে প্লিজ থাকার চেষ্টা করো বাবু, ঠিক আছে? আর ইয়েস, রিডিং স্টার্ট করব, তার আগে বলে দিচ্ছি, যারা আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাও, seven four three nine six zero two zero one zero, this is my WhatsApp number. হোয়াটসঅ্যাপের থ্রু দিয়েই তুমি আমার সাথে কানেক্ট করো। প্লিজ আমাকে কেউ কল করো না, আমি কিন্তু কল রিসিভ করি না, ঠিক আছে? তুমি আমাকে ভয়েস মেসেজ সেন্ড করতে পারো। বাংলাদেশের জন্য আমি আবারও বলছি, প্লিজ আপনারা যদি আপনাদের কোনো পেমেন্ট অপশন থাকে, ঠিক আছে, তবেই আপনারা আমার থেকে রিডিং নিতে পারবেন। আদারওয়াইজ আমার এখান থেকে রিডিং দেওয়া পসিবল না, and for that I am really sorry, I am so sorry, okay? যদি কেউ আমার থেকে ক্রিস্টাল নিতে চাও, ন্যাচারাল ক্রিস্টাল, এবং আমি রেকি এনার্জি দিয়েই পাঠাই তোমার নামে স্পেশালি বা যার জন্যে তুমি নিচ্ছ, যদি নিতে চাও রিজনেবল প্রাইসে সবটাই তুমি আমার কাছে পাবে। তার মানে তার জন্য আমার সাথে সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে। যারা তোমরা আমার থেকে কোনো তোমার রিলেশনশিপের জায়গায় যদি কোনো রেমেডিস নিতে চাইছো, ঠিক আছে, তোমার জীবনে নিউ লাভকে অ্যাট্রাক্ট করা বা রিলেশনশিপকে হিল করা, বা যদি তোমার উপরে কোনো নেগেটিভ এনার্জি কোনো তুমি ফিল করতে পারছো তোমার চারপাশে, ওকে, তোমার যেখানে তুমি থাকো, তোমার অফিস এরিয়া বা তোমার হোম, কোনো নেগেটিভিটি তুমি ফিল করছো, নিজের মধ্যে নেগেটিভিটি ফিল করছো, কোনো ইভিল I তোমার উপরে আছে, ঠিক আছে, নজর দোষ কাটাবার জন্যে তুমি অবশ্যই আমার থেকে কিন্তু রেমেডিস নিতে পারো। শত্রু দমনের জন্য তুমি আমার থেকে রেমেডিস নিতে পারো, because শত্রুতা এমন একটা জায়গা, ঠিক আছে, এই শত্রুর জন্যে স্পেশালি যারা হিডেন এনিমিজ আছে, তো সেখানে এরা অনেক বড় আমাদের এগোবার পথে কাঁটা, তাই না? তো সেখানে তুমি যদি চাইছো শত্রু দমন করতে, লাইফে এগোতে, গোল অ্যাচিভ করতে, সাকসেস পেতে, অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করতে, তো সেখানেও কিন্তু তুমি আমার থেকে নিতে পারো, রেমেডিস নিতে পারো related to your career, your love life, তোমার ওভারঅল গ্রোথের জন্য অবশ্যই তুমি আমার থেকে রিডিং তো নিতেই পারো, বাট ইয়েস এখন আমি রেমেডিজও দিচ্ছি যে কোনো ধরনের প্রবলেমের জন্য। বাট ইয়েস, সবার আগে আমাকে জানতে হবে যে অ্যাকচুয়াল ট্রুথটা কি, ঠিক আছে? এবং তার জন্য তোমাকে আমাকে আমার কাছ থেকে আগে একটা ছোট্ট রিডিং নিতে হবে। আমি এনার্জি চেক করব, then only I can give you the remedies. আমি রেমেডিজের কথায় আসবো এবং সেটা all are chargeable, energy exchange তোমাকে দিতেই হবে। তুমি কর্ড কাটিং যারা যারা আমার থেকে শিখেছো, মানে প্রত্যেকেই ভীষণ স্যাটিসফাইড, আমার খুব ভালো লাগছে। যদি কর্ড কাট করা মানে অনেকেই জিজ্ঞেস করো কর্ড কাটিং জিনিসটা কি। কর্ড কাট করা মানে তোমার যে কার্মিক আছে, স্ট্রং কার্মিক, ঠিক আছে, বা কোনো টক্সিক রিলেশনশিপে আছে, বা কারোর কথা তুমি নিতে পারছো না, তোমার ভালো লাগছে না, জাস্ট এনার্জিটাকে নিউট্রালাইজ করে দেওয়া, নিউট্রাল পয়েন্টে তুমি থাকবে। তার মানে তার দিক থেকে যা কিছু আসছে সেটা তোমাকে আর গায়ে মাখবে না, তুমি নিজের কাজ খুব সুন্দরভাবে করতে পারবে মনোযোগ সহকারে, ঠিক আছে? এঞ্জেল তোমাকে, because এটা আর্কএঞ্জেল মাইকেলের ভীষণ strong protection through this cord cutting meditation তুমি পেতে চলেছো। যদি এটাকে তুমি শিখতে চাও, because আমি এই যে রেমেডিসগুলো দেবো, যা যা আমি বলবো করতে, যেগুলো এই রেমেডিসের আমার যা আছে সেগুলো কোনটাও কিন্তু আমি করব না, আমি হিলিং করে দেবো না, আমি তোমাকে শিখিয়ে দেবো। You have to do, because আমি কর্মাতে ভীষণ বিলিভ করি এবং I believe কি এটা তোমারই করা উচিত। আমি কোনো ফলস ওইসবের মধ্যে থাকি না, আমি কারোর সম্বন্ধে I am so sorry, I respect every one, but আমি নিজে আমার এঞ্জেলের মানে রেস্ট্রিকশন দেওয়াই আছে, আমাকে রেস্ট্রিক্ট করা আছে এবং বলাই আছে যে প্রত্যেককে তার নিজের রেমেডিস করা দরকার যদি তুমি মানে রেজাল্ট পেতে চাও হান্ড্রেড পার্সেন্ট। Because এই যা যা কিছু তুমি করবে রেমেডিসগুলো যদি ডেডিকেটেডলি করো এবং গডের যদি কৃপা তোমার উপরে হয়, হ্যাঁ না, গডের যদি কৃপা তোমার উপরে হয়, তাহলে নিশ্চয়ই তুমি বেস্ট রেজাল্ট পাবে। তোমার বেটারমেন্টের জন্য যা কিছু দরকার তুমি সেই দিকেই এগোবে, তুমি নিজেই ফিল করতে পারবে। সো করতে হবে তোমাকে, পথটা আমি দেখাবো। যদি আমার থেকে রেমেডিস নিতে চাও লাইফের যে কোনো প্রবলেমের জন্য আমার সাথে সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে প্লিজ তোমরা কন্ট্যাক্ট করো। এছাড়া যা যা আমার কোর্সেস আছে, রেকি কোর্স, সেলফ হিলিংয়ের কোর্স, ট্যারো কোর্স, ঠিক আছে, ট্যারোট লার্নিং কোর্স, যা যা আছে, মানি ম্যানিফেস্টেশনের কোর্স, যা কিছু আছে তুমি আমার থেকে শিখতে পারো। তার জন্য সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো। চলো চলে যাচ্ছি এবার রিডিংয়ে। ইয়ে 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 thank you Michael, thank you so much. আজকে দেখে নেবো একটুখানি যে যা কিছু মনের মধ্যে চলে, এত দ্বন্দ্ব, দ্বিধা, দোটানা, ঠিক আছে, অলওয়েজ তুমি জাগল করে যাচ্ছ, চাইছো বেরিয়ে যেতে, বেরোতে পারছি না, কিছু বুঝতেও পারছি না, এ কি চায় কি, মানে এক সেকেন্ড দাঁড়াও একটু চাটা খেয়ে নিই।
Thank you Michael চায়ের জন্য। ওকে, সো ইয়া, যদি তোমার এরকম মনে হয় যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল ট্রুথটা কি, মানে তাহলে আমি ওয়েট করবো, আদারওয়াইজ আমি ভেঙে যাবো, আমি মুভ অন করবো। এটা অনেকেই আমাকে তোমরা বলো তো যে দিদি আমি জানতে চাই যে ও কি চায়, ওর মনের মধ্যে কি চলছে, ও কি সত্যিই ফিরে আসবে নাকি কোনোদিনও এটা কি কিছু হওয়ার আছে, মানে ওই দিককার খবরটা কি, ওই দিকটা তো আমি কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে? তো সেখানে আমরা এই যে আছে what lies beneath, এটা ভীষণই আমি দেখলাম দারুণ এই ওরাকেল কার্ডটা, ওকে, এই ডেকটা স্পেশালি। সো আমি এর মাধ্যমে তোমাকে ক্ল্যারিটি দেবো, যদিও এটা কালেকটিভ রিডিং, রেজোনেট করতে পারে নাও করতে পারে, all zodiac sign based reading, timeless reading, যে কোনো সময় দেখতে পারো এবং কোনো জেন্ডার স্পেসিফিক না, তোমাদের সকলের জন্য, সবার জন্য। ইয়েস ইয়েস ইয়েস, চলো দেখে নিচ্ছি কি আছে, হুম, কি আছে, কি লুকিয়ে আছে যেটা তোমার জানা খুব প্রয়োজন, যেটা জানার পরে you can take decision, because তোমার ফ্রি will আছে। এঞ্জেল শুধু তোমাকে গাইড করবে, রাস্তা দেখাবে, বলে দেবে, আসল সত্যিটা জানিয়ে দেবে। সো বলো এঞ্জেল, এই মুহূর্তে আমার বন্ধুদের কি জানা প্রয়োজন, এই মুহূর্তে, এই মুহূর্তে আমার বন্ধুদের কি জানা প্রয়োজন, এই মুহূর্তে আমার বন্ধুদের কি জানা প্রয়োজন, এই মুহূর্তে আমার বন্ধুদের কি জানা প্রয়োজন। এক মিনিট, আমি মিউজিকটা অফ করি, তা না হলে তোমরা বলবে কিচ্ছু শুনতে পাইনি। Wait, thank you so much. এই মুহূর্তে তোমার কি জানা প্রয়োজন? যারা ইন্ট্রো শুনতে চাও না তারা প্লিজ স্কিপ করো, because ইন্ট্রোতে আমি শুধু আমার সার্ভিসেসের কথাই বলেছি। এখন রিডিং স্টার্ট হচ্ছে, ওকে? সো এই মুহূর্তে তোমার কি জানাটা সবার আগে জরুরি, চলো দেখে নিচ্ছি। Wow wow wow, hmm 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 manipulation, lies, control, ইস গন্দেগি, বিচ্ছিরি এনার্জি, গেটিং প্লেড। আরে ভাই কোথাও যাও না তোমরা। সো ফার্স্ট মেসেজ থেকে বোঝাই যাচ্ছে যে সে প্লেয়ারের এনার্জিতে ছিল, সে তোমার সাথে যতদিন ছিল তোমাকে ম্যানিপুলেট করেছে দিনের পর দিন, ঠিক আছে? এবং সেই অনেকেই বুঝতে পেরেও কিন্তু তাকে বারবার সুযোগ দিয়েছে। এটা ভীষণই আশ্চর্যের বিষয় এবং আমরা দিয়ে থাকি অ্যাকচুয়ালি। ভালোবাসায় আমরা এত মানে অন্ধ হয়ে যাই, তো সে কিন্তু তোমাকে নিয়ে খেলা করেছে লিটারেলি, বাট তুমি সেটা বুঝেও বুঝতে পারোনি, তাকে বারবার সুযোগ দিয়েছো, আদারওয়াইজ তুমি বুঝতেই পারোনি। টোটাল কন্ট্রোলের এনার্জি, সে নিজেকে একদম তোমার বশে করে রেখেছিল।
উঠবোস করাতো, একদম উঠবোস করাতো, যা কিছু বলছে তুমি শুনে যাচ্ছ, yes sir, no sir, okay sir, thank you sir, আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, বলুন স্যার, যাচ্ছি স্যার, আসছি স্যার, স্যার চলুন স্যার। তো এই ব্যাপারগুলো আর কি। এবং লাইজ, এত সব কিছুর পরেও দিনের পর দিন সে মিথ্যের আশ্রয় নিয়েছে তোমার সাথে রিলেশনশিপ কন্টিনিউ করার জন্যে, যেটা এই মুহূর্তে জানাটা তোমার প্রয়োজন। In our feels, see, oh in their feels, okay okay okay, very sorry, in their feels. কি সাংঘাতিক, কি সাংঘাতিক, ও মাই গড। আচ্ছা আমি কার্ডগুলোকে এইভাবে রাখি, যদি দেখতে নাও পাও কোনো ব্যাপার না, আমি বলে দেবো। ওকে, ইন their feels এর পরে ফেক ফ্রেন্ডস। তোমার পার্সন না ভীষণভাবে মিসগাইডেড হয়েছে, এই যে দিনের পর দিন সে যা কিছু মানে মিথ্যের আশ্রয় তোমার সাথে নিয়েছিল, বা এই যে এতটা কন্ট্রোলেবল এনার্জি, বা এই যে সে ম্যানিপুলেটিভ, তো এটার জন্য কিন্তু তার ফ্রেন্ড সার্কেল, সে যে বন্ধু বান্ধবদের সাথে মেশে বা মিশ মানে ইয়েস এখনো মেশে এবং তোমার সাথে রিলেশনশিপে থাকাকালীন, তো সেই ফ্রেন্ড সার্কেল কিন্তু একদমই ভালো নয়। এবং কিছু কিছু কেসে যাতে তুমি তাকে বিপদে না ফেলতে পারো, সে তোমাকে এই জিনিসগুলো আমি ভীষণ দেখেছি, এভিডেন্সকে একদম হাঁটিয়ে দেওয়া, ঠিক আছে, সে তোমাকে মেসেজ পাঠাচ্ছে, সাথে সাথে ডিলিট করে দিচ্ছে তোমাদের মধ্যে সমস্ত ছবি, অনেকে ছবিই তুলতে চায় না, কোনো সে এভিডেন্স রাখতে চায় না, নো ফটোজ, ঠিক আছে, নো রেকর্ডিংস, নাথিং। সো তোমার আর তার মধ্যেকার যা যা এভিডেন্স আছে পরে যাতে তুমি তাকে, because manipulative energy না, ম্যানিপুলেটিভ এনার্জি তোমাকে বুঝতে হবে। উফ, কি হেভি এনার্জি সি। তুমি যেটা ভাবো যে তোমার মানুষটি আহ তোমাকে ধোকা দেয়নি তো, বা তোমার মানুষটি যা কিছু করেছে তারপরেও সে কি তোমাকে মানে ভালোবাসা কতটুকু, এটা যদি তোমার মনের মধ্যে, ওটাই আমি বলতে চাইছিলাম, বাট আমার প্রচন্ড কষ্ট হচ্ছে ভেতরে, আমার হার্ট চক্রাতে পেন স্টার্ট হয়ে গেছে, because I I am taking your energies, okay.
এবং তোমার পার্টনারের এনার্জিও আমি খুব ভালো করে ফিল করতে পারছি। He or she is very much manipulative, ভীষণ ওয়েল প্লেড অ্যাকচুয়ালি, ভীষণ ওয়েল প্লেড। এবং she or he is a player actually, যেটা তুমি বুঝতে পারোনি। তোমার কাছে আজকে কিচ্ছু নেই, বা হয়তো এটা তোমার এনার্জিও হতে পারে যে তুমি তুমি আর মানে এত তুমি তিক্ততায় ভরে গেছে না, তুমি সবকিছু এভিডেন্স ডিলিট করে দিয়েছো। বাট বাট মোস্ট অফ the কেসেসে আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমার পার্সন এভিডেন্সকে ডিলিট করেছে, বার্ন করেছে। এখানে বার্নিং এর এনার্জি আসছে। সো ইয়েস, সবকিছু সে খতম করে দিয়েছে যাকে যাতে তুমি তাকে কোনোভাবেই বিপদে না ফেলতে পারো। What more angel? So এগুলো হয়তো অনেকেই জানো, অনেকে জানো না, জেনেও জানো না, সেটাই মানে মোস্ট অফ the কেসেসে যে বুঝতে পারছি, দেখতে পাচ্ছি, সবকিছু ফিল করতে পারছি, ঠিক আছে, তাও অ্যাকসেপ্ট করছি না, বারবারই মনে হচ্ছে সবকিছু ঠিক হয়ে যাবে, সেটাও দেখে নেবো, বাট জিনিসটা this is not acceptable. হ্যাঁ, this is not acceptable. আমার মনে হয় না যদি সে সরিও বলে, তোমাকে খুব ভালো করে তার এনার্জি কোনো ট্যারো রিডারের মাধ্যমে, যারা এনার্জি হিলার আছে, ঠিক আছে, তাদের মাধ্যমে চেক করিয়ে নেওয়া উচিত। যদি সে কামব্যাক করে তখন তাকে অ্যাকসেপ্ট করাটা, because this is all about your future, ঠিক আছে। যখনই আমাদের ভবিষ্যৎ চলে আসছে, এবং ভবিষ্যৎ যেটা অজানা সবসময় এটা জানবে, বর্তমান যেটা তোমার সামনে আছে, আর অতীত তো বলে কিছু নেই, ও তো ঘটে গেছে, ওকে নাথিং, ও তো ডাস্টবিন একটা, অতীত মানেই হচ্ছে ডাস্টবিন। বর্তমানটাই আমাদের কাছে একমাত্র আছে, যেটা আমরা প্রতি মুহূর্তে মানে ফেস করছি, যেটাকে নিয়ে আমরা চলছি। আর ভবিষ্যৎ পুরোপুরি অজানা, তো সেই ভবিষ্যতের জন্য অলওয়েজ গাইডেন্স নিয়ে চলাটা দরকার, সেখানে কোনো অ্যাটাচমেন্ট। ওই যে আমি বলছিলাম যে তোমরা অনেকেই আমার থেকে যারা কর্ড কাটিং করেছে খুব ভালো রেজাল্ট পাচ্ছে, এই কর্ড কাটিং এর জায়গাটায় আরেকটা জিনিস বলবো, তোমার কিন্তু আর অ্যাটাচমেন্ট থাকবে না, ঠিক আছে। এই যে টক্সিক রিলেশনশিপে তুমি যদি থাকো, তো সেই অ্যাটাচমেন্ট থেকে খুব ইজিলি তুমি বেরিয়ে আসতে পারবে যদি তুমি কর্ড কাটিং করো। সো এখানে বড্ড বেশি অ্যাটাচমেন্ট আছে না তোমার তার সাথে। টক্সিক, এক্ষুনি টক্সিসিটির কথা বললাম, টক্সিক রিলেশনের কথা বললাম। সো ইয়েস, it's toxic. তোমাকে বুঝতে হবে, তোমাকে একটা জিনিস বুঝতে হবে, এটা আমি আমিও ভীষণভাবে ফিল করি যে মানে কেন জিনিসটা নর্মালাইজ হবে না, কেন আমি আমি যেটা ফিল করছি বা আমি আমি যেটা করতে পারছি সে কেন আমার জন্য সেটা করতে পারবে না, কেন করতে পারবে না? হ্যাঁ, হতে পারে আমার মতো করে করতে পারলো না, হতে পারে সে নাই হতে পারে, তার situation according to his or her situation say action নিতে পারলো না, বাট সারাদিনের মধ্যেও সে একবার আমাকে আমার সাথে কথা বলবে না, বা মাসের মধ্যে একবারও সে আমার সাথে কন্ট্যাক্ট করবে না, পুরোপুরি নিজেকে গুটিয়ে রাখবে, দূরে সরিয়ে রাখবে, শুধুমাত্র ভয়ের জন্যে, তো ইয়েস, এটা আমি বলছি না যে সে তোমাকে ভালোবাসে না, হতেই পারে সে ভালোবাসে, ইন ডিপ ডাউন সে হয়তো নিজেও জানে না যে সে তোমাকে কতটা পাগলের মতো ভালোবাসে, বাট বাইরেটা যদি আমি দেখি প্রত্যেকটা মানুষের, সেখানে আমার এটা কখনোই মনে হয় না যে this is acceptable, যে সারাদিনের মধ্যে তুমি একবারও সময় পাচ্ছ না আমার সাথে যোগাযোগ করতে, বা পুরো মাসের মধ্যে একটা দিন তুমি আমার খোঁজ খবর নেওয়ার সময় পাচ্ছ না। What is this? And you should think about this. ভালোবাসাকে সবসময় সাইড করে রাখো, বাহ্যিক দিকটা দেখো, ঠিক আছে? ভালো বাসতেই পারে, আগামী দিনে তোমাদের মধ্যে সবকিছু হতেই পারে, বাট এই মুহূর্তে আমি যেটা সবসময় তোমাদেরকে বোঝাতে চাই সেটা হচ্ছে সে তোমার সাথে কি করছে সেটা তুমি তো দেখো, চোখটা তো খোলো, এবং তারপরে টেক your own decision. হয় মুভ অন করো, আদারওয়াইজ নিজের লাইফে ফোকাস করো। মুভ অন করতে আমি কারুককে বলি না, নিজের লাইফে ফোকাস করো, যেরম আছে থাক, যখন আসবে তখন ভাববো কি প্রয়োজন আছে। বাট এই টক্সিক বিহেভিয়ার, যে toxic behaviour most of the কেসেসে সব থেকে বেশি কোন জায়গাটায় বলো তো, যখন এই যে সে যাচ্ছে আসছে, একেবারে জন্য স্টপ করছে না, একদম সবকিছু বন্ধ করে দেওয়া, that's good, that's good. যে এক একেবারে একদম ক্লিয়ারলি যে দেখো কিছু মনে করো না, যা কিছু আমার এখন সিচুয়েশন, অনেকের কেসেই বাড়িতে জানাজানি হয়ে গেছে, সেখানে তারা পারে না কন্টিনিউ করতে, because বাড়ির লোককে প্রাধান্য দিতে হয়, তার হয়তো অন্য কোথাও যাওয়ার জায়গা নেই, ঠিক আছে? বা এই মুহূর্তে সে তোমার কাছে বাড়ি ছেড়ে ছুড়ে চলে আসতে পারছে না, কিছু তো তার কারণ আছে, বা তার কিছু বার্ডেন আছে যেগুলো তাকে ক্যারি করতে হবে, তো সেখানে সে যদি অল ক্লিয়ার করে দিচ্ছে তো সেটাকে তোমাকে মেনে নিতে হবে, এবং তারপরে দুজনে দুজনের সাথে সবকিছু স্টপ করলে আর যদি পরে হওয়ার থাকে হবে, because ভালোবাসাটা love always flowing like river, okay? But এই যে টক্সিসিটি মোস্ট অফ the কেসেসে কি হয়, যখন ইচ্ছে ব্লক করছি, যখন ইচ্ছে আনব্লক করছি, তুমিও তাই সেও তাই, ঠিক আছে? এই এই খেলাগুলো কিন্তু ঠিক না। এই যে ওই জন্যই প্রথমে প্লেয়ারের কার্ড এসছে, ঠিক আছে? প্রথমে প্লেয়ার, এটা তোমরাও করো, তোমার পার্সনও করে, তোমরাও করো, and this is not acceptable. আমি সবসময় বলি ব্লক করবে না, হ্যাঁ যদি প্রচন্ড টক্সিক হয় then only you can block, otherwise block করবে না, পড়ে থাকুক, তুমি দেখবেই না, তাকাবেই, নিজেকে ওই ভাইব্রেশনেই তো নিয়ে যেতে হবে না। That's why spirituality. সেই জন্যই তো এত বার করে চিৎকার করে করে আমি বলতে থাকি যে মাইকেলের মেডিটেশন শেখো, সেলফ লাভ শেখো, নিজেকে তৈরি করো, কামন। এবং এটা হচ্ছে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। তোমরা ভাবো কি দরকার পয়সা নষ্ট করা, ফালতু আছি তো ইউটিউব থেকে মেডিটেশন শুনে আ দারুণ আছি, একদমই না, ব্লকেজেস কিচ্ছু ক্লিয়ার হয় না, কিচ্ছু না, কোনো স্ট্রং তুমি হচ্ছ না, কিচ্ছু না, ওই মানে আরো তুমি নেগেটিভিটির মধ্যে ডুবে যাচ্ছ, আরো তোমার সাথে পরিস্থিতি আরো দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে। এবং এখানে টক্সিকের কার্ড এসছে মানেই, তার মানেই হচ্ছে এই মানুষটি আসে যায়, আসে যায়, আসে তোমাকে কিছু বিষাক্ত কিছু কথা শোনায় বা বিষ ঢেলে দিয়ে আবার চলে যাচ্ছে, এবং তারপরে তুমি সেইগুলো আর নিতে পারছো না, না পারছো গিলতে, না পারছো ফেলতে, এবার তুমি সেইটাই ক্যারি করছো, এবং যার ফলে তোমার লাইফটা একদম বরবাদ হয়ে যাচ্ছে, ঠিক আছে? It's like hell.
তো তুমি কি করবে, কোথায় যাবে, কাকে বলবে, কিছুই বুঝতে পারছো না। ওই জন্যই আজকে এই রিডিংটা তুমি শুনছো, because টক্সিসিটিকে তুমি বারবার অ্যাট্রাক্ট করছো, তাকে তুমি সুযোগ দিচ্ছ যে এসো আমাকে এই জিনিসটা তুমি দাও, ঠিক আছে? এক সেকেন্ড, ফোনটাকে একটু অফ করি। মানে তুমি যেন তাকে বলছো, হাতছানি দিয়ে যাচ্ছ, হ্যাঁ হ্যাঁ আমি আছি, ওয়েট করছি, আসো আসো আসো, চাইছো কিন্তু ভালোবাসা, বাট তার এই টক্সিক বিহেভিয়ারকে তুমি প্রাধান্য দিচ্ছ, মানে তুমি সুযোগ দিচ্ছ বলেই না সে আসছে। আমার বক্তব্য হচ্ছে তাই। তো তো এইটা তোমাকে ভাবতে হবে, এটা তোমাকে জানতে হবে যে this is totally toxic ব্যাপার। এই যে ব্যাপারটা, নিজে থেকে আসবো আবার চলে যাব, আবার নিজে থেকে আসবো, মানে তোমার কোনো মূল্যই নেই, কোনো ইম্পর্টেন্সই নেই। আরে দুজনের মধ্যে সবকিছু ইকুয়াল হওয়া দরকার না, দুজনের মধ্যে সবকিছু ইকুয়াল হয়, সবকিছু স্টপ করো, তুমি তোমার টাইম নাও, নিজেকে তৈরি করো, তারপরে এসো। আদারওয়াইজ এই খেলা তো বন্ধ করো। এগুলো তোমরাও খেলো, সেও খেলে, এই এইভাবেই জিনিসগুলো আজকে চলছে, চলতেই থাকছে। ওয়ান লাস্ট কার্ড, আর কি জানার দরকার? এবং এর ফ্রেন্ড সার্কেল বা তোমার ফ্রেন্ড সার্কেল কিন্তু একদমই ভালো না, তোমাকেও তোমার বন্ধু বান্ধবরা উল্টোপাল্টা বোঝায়, ঠিক আছে? আর এর তো ফ্রেন্ড সার্কেল একদমই ভালো না, যাদের সাথে মেলামেশা করে পুরো এরা এর মাথাটাকে একদম খেয়ে দিয়েছে, একদম। ফ্রেন্ডস বলো, রিলেটিভ বলো, যে কোনো জায়গায়, শুধু এ নিজের বুদ্ধিতে চলে না, অন্যের বুদ্ধিতেও চলে, সেটা এখানে পরিষ্কার ক্লিয়ার, যার ফলে রিলেশনশিপটা আজকে এই টক্সিক জায়গায় এসছে। ওকে, ডুইং ড্রাগস, এবং অনেকেই তোমার পার্টনারের ইয়ে রয়েছে, কি বলে, কিছু ব্যাড হ্যাবিট আছে, অনেকেই অ্যালকোহল নেয়, ড্রাগ নেয়, এবং আরও অনেক কিছু যেটা ডেভিলের এনার্জি আমাদের ট্যারোতে। সো ইয়েস, সেই জিনিসটাও আছে। তুমি অনেক ছাড়াবার চেষ্টা করেছো, যদি তুমি ম্যারিড হও কি আনম্যারিড, তুমি চেষ্টা করেছো তাকে এখান থেকে বার করে আনার, বাট এটা কিন্তু পসিবল হয়নি। তারপরে তুমি হাত তুলে নিয়েছো, তুমি বুঝে গেছো না এটা কিন্তু কোনোভাবেই পসিবল নয়, একদমই না। সো তারা না আগে থেকেই ঠিক করে নিয়েছে, এই যে ইন their feels, আমি যেটা দেখতে পাচ্ছি রিলেশনশিপে আসার আগে থেকেই তারা কিছু জিনিস ঠিক করে নিয়েছে যে কিভাবে আমি, মানে যদি একদম ভেতরকার যে মেসেজটা আসছে যে আমি রিলেশনশিপটাকে কিভাবে চালাবো, কিভাবে আমি এগোবো, সবসময় ও আমার কন্ট্রোলে থাকবে, শুরু থেকেই কিন্তু এই ব্যাপারটা ছিল। যাদের জন্য আজকে তো সবার জন্য নিশ্চয়ই এই রিডিংটা না, শুধুমাত্র যারা এই টক্সিক রিলেশনশিপে আছো, শুধুমাত্র যারা I hate nothing, I hate, ওহো এটাও সে বলছে, আচ্ছা তো এইবার এই জায়গাটায় পরে আসছি। শুধুমাত্র যারা টক্সিক রিলেশনশিপে আছো, বুঝতে পেরেছো, শুধুমাত্র তোমাদের জন্য এই জায়গাটা ক্লিয়ার হওয়া দরকার যে আজ পর্যন্ত যা কিছু সে তোমার জন্য করেছে নিজের ইন্টারেস্টে করেছে এবং তোমার সাথে পুরোটাই খেলা ছিল, ফুল প্ল্যানিং এ সে করেছে। ইন their ফিলসে, ইন their ফিলসটাকে একটু ক্ল্যারিফাই করো তো, একটু ক্ল্যারিফাই করো। সো পুরোটাই কিন্তু ফুল প্ল্যানিং, ইয়েস, সানের এনার্জি একদম I am the best, I am the hero, আমার কথা শুনেই চলতে হবে, I am the one, এটা তার মধ্যে শুরু থেকেই ছিল যে কন্ট্রোল আমার হাতে থাকবে, ঠিক আছে, কন্ট্রোল অলওয়েজ আমার হাতে থাকবে, কন্ট্রোল আমি কখনো ছাড়বো না, আমি কিছুতেই ওর কথা শুনে চলবো না। এটা শুরু থেকেই ছিল রিলেশনশিপে ঢোকার আগে থেকেই, যখন সে তোমাকে চুজ করে, যখন সে রিলেশনশিপে আসছে, তখনই সে ডিসাইড করে নিয়েছিল যে কন্ট্রোল অলওয়েজ আমার হাতে থাকবে, ও চিরকাল আমার হয়েই থাকবে। ইয়েস, পেজ অফ সোর্ডস, ভাবনা চিন্তাগুলো তার মাথায় না অনেক, ফোর অফ ওয়ান্স এখানে এমনিই চলে এলো, সরি ফোর অফ পেন্টাকলস, অনেক আগে থেকেই সে সবকিছু না ঠিকঠাক করে নিয়েছে। সো এই যে প্লেয়ারের এনার্জিটা, এটা একদম full planning wise, full planning wise আমি যা দেখতে পাচ্ছি এখানে, যা মেসেজ এলো এই জায়গাটায়, ওকে। এবং এই যে এখানে এসছে I hate, এই যে আজকে যেটা সে তোমাকে বলতে চাইছে, I hate nothing about you, আজকে এই মেসেজটা সে তোমাকে দেখতে চাই, সরি বলতে চাইছে, ওকে। সো এটাকে আমি একটুখানি ক্ল্যারিফাই করব। অনেক খেলা তো খেলে নিয়েছো না, অনেক খেলা খেলে নিয়েছো, এটা তো তুমিও অ্যাকসেপ্ট করবে যে আর তোমার খেলা চলবে না। এখন যদি তুমি এসে বলো I hate nothing about you, আমার সবকিছুই তোমার ভালো লাগে, because একটা সময় বোধহয় সে তোমাকে বলতো যে I hate you, ঠিক আছে, তুমি আমার থেকে, আমার সামনে আসবে না, আমার কাছ থেকে দূরে সরে যাও, সে তোমাকে সহ্যই করতে পারতো না তোমার জায়গায়, because তার লাইফে অলরেডি অপশান ছিল এসে, এবং সে সেই অপশানের পেছনেই গেছে, সে সেই অপশানের পেছনেই গেছে। সো একটা সময় সে তোমাকে হেট করতো। এগুলো হচ্ছে অ্যাকচুয়াল তার এনার্জিটা যখন রিলেশনশিপে ছিল, and right now he or she is in the hermit mode. ওই জন্যই সে বলছে এই যে I hate nothing about you, এটাকে যখন আমি ক্ল্যারিফাই করলাম হারমিট এলো। আজ সে বলছে যে সবই ঠিক আছে, এভরিথিং is okay, তাই না, আমি এখন আর তোমাকে, তোমার মধ্যে সবকিছু তার ভালো লাগছে, হঠাৎ করে হঠাৎ করে তোমার ভেতরকার সবকিছুই আজ তার খুব ভালো লাগছে, দারুণ লাগছে, সে আর কোনো কিছুই হেট করছে না, everything is so sweet, so good. Because সে ঝাড়টা কিরকম খেয়েছে দেখো, জাজমেন্ট কিরকম ঝাড়টা খেয়েছে আর ঝাড় খেয়েই যাচ্ছে। অপশানের পেছনে গেছিল না, তোমাকে রেখে দিয়ে অপশানের পেছনে গেছিল। যদি তুমি বিবাহিত হও, যদি তোমাদের বাচ্চা আছে, তো তোমাকে একা করে রেখে সে গেছিল অপশানের পেছনে, দৌড়েছিল এক বা একের বেশি, তো সেখানে সে বুঝে গেছে, ঠিক আছে, সেখানে সে বুঝে গেছে এবং এমন বোঝা বুঝিয়েছে তাকে বা বোঝাচ্ছে তাকে মাইকেল যে সে আর পালাবার পথ খুঁজে পাচ্ছে না। এখন তার তোমার সবকিছুই ভালো লাগছে। একটা সময় সে তোমাকে সহ্যই করতে পারছে না, সে তোমাকে মানে একদম দূর হাঁটো মুঝসে, মেরে করিব মাতাও, হ্যাঁ না, একদম না, একদম আউট, আউট, একদম আউট। আর আজকে দেখো তার কি অবস্থা। এটাই হয়, আর এটা হওয়াটাই দরকার। ইয়েস, তার লাইফে এই যে এমপ্রেস, ফুল কন্ট্রোলিং এনার্জি, আজকে সে যার সাথে আছে, যেটা সে একদিন তোমার সাথে করেছিল, আজকে এই মহিলা বা এই পুরুষটির দ্বারা সে পুরোপুরিভাবে আক্রান্ত, পুরোপুরিভাবে আক্রান্ত, ঠিক আছে, ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি পুরোপুরিভাবে আক্রান্ত। ওই জন্য আজ সে হারমিট। হায় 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 হায়, এইট অফ সোর্সও আছে পেছনে উকি মারছে। আরে ভাই কি অবস্থা হলো আমার, এর থেকে তো ওই বেটার ছিল, কত ভালো ছিল, সব আমার কথা শুনতো, আমাকে কত হেল্প করতো, যখনই টাকা পয়সার দরকার হতো আমাকে টাকা পয়সা দিত, ঠিক আছে, না শোধ দিলেও কোনো ব্যাপার না, দিনের পর দিন হেল্প করে গেছে, বা এমনি যখন যা প্রয়োজন হয়েছে সবসময় আমি ওকে আমার বিপদের দিনে আমার পাশে পেয়েছি। আমার আমার তরফ থেকে আমাকে কিচ্ছু করতে হয়নি, ওই আমার জন্য সব করে গেছে, আবার আমার কথা শুনেও গেছে, আবার মাথা নতও করে থেকেছে, অলওয়েজ সরিও বলেছে, যদি আমি মেরেছিও, আজে বাজে কথাও বলেছি, সব সহ্য করে নিয়েছে, তাও সে আমাকেই চেয়েছে, আমাকেই প্রভু হে পরম পিতা তুমি আমার, ঠিক আছে, you are my master, you are my love, all that thing, সবই তুমি তাকে বলেছো, অনেকেই আছো। তো এগুলো আজকে সে ফিল করছে, আহা কি দারুণ ছিল সেই দিনগুলো, কেন আমি শুধু শুধু নিজের বিপদ ডেকে আনলাম, কেন, কি দরকার ছিল। এখন সে আর নিতে পারছে না, এখন আর গিলতে পারছে না, এখন আর কোনো কিছুই হচ্ছে না, এখন শুধু মারই মার, পানিশমেন্টই পানিশমেন্ট, ঠিক আছে। তো এইটা হচ্ছে অ্যাকচুয়াল ট্রুথ তোমার রিলেশনশিপে, যার সাথে তুমি ছিলে। আবার কিছু কিছু মানুষদের জন্য এখনো যদি তুমি জানো না, যদি তুমি বারবার তাকে সুযোগ দিচ্ছ, দিও না, দিও না, দিও না, দিও না, because তাকে এটা করতে দাও, মানে এই শাস্তিটা পেতে দাও, ঠিক আছে। তারপরেই যদি আসার হয় অটোমেটিক আসবে, শুদ্ধ হয়ে পবিত্র হয়ে গঙ্গায় স্নান করে, ঠিক আছে, সবকিছু ধুয়ে মুছে নতুন জামা কাপড় পরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মাইকেল তাকে পাঠাবে, নো চিন্তা, নো রিস্ক। তুমি থাকো তোমার লাইফে, একদম আনন্দ করো, খুশিতে ডানা মেলে উড়ে বেড়াও, মাইকেলের পিঠে বসো, উড়ে বেড়াও, একদম ওয়াও কি দারুণ ওপরটা, দেখেছো কখনো মাইকেলের পিঠে বসে? মেডিটেশনের থ্রু দিয়ে দেখার চেষ্টা করো। তাহলে আমি এখানেই শেষ করছি, টাটা বাই বাই করছি। সবাই ভালো থেকো, স্মাইল করো, স্মাইল করো, স্মাইল করো। যত স্মাইল করবে তোমার হার্ট চক্র একদম দারুণ ভাইব্রেট করবে, গ্রিনই green. Thank you so much, love you all.